নমস্কার বন্ধুরা, আজকে আমি চালের গুঁড়ো দিয়ে সুস্বাদু হালকা ফুলকা একটা নাস্তা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আপনারা কিন্তু ভিডিওটা পুরো দেখতে থাকুন। তো আশা করি এই নাস্তা রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন কাজে লেগে পড়ি।
নাস্তাটি বানানোর জন্য এই পাত্রের মধ্যে 2 কাপ চাল আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এই চালটাকে খানিকটা জল মিশিয়ে শিলনোড়ার সাহায্যে বেটে নিব।
তো চালটা আমি বেটে নিয়েছি। এবারে এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব।
মিশ্রণটা এইরকম হয়েছে। দিচ্ছি 150 গ্রাম টক দই, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি, আর 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিব। এই বাটি দিয়ে 1 বাটি জল দিয়ে দিচ্ছি। ভালো মতো বেটারটা গুলে নিব। তো বেটারটা ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এবারে এটাকে রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য।
তো বেটারটা রেস্টে রেখে দিলাম। ততক্ষণে একটা তারকা বানিয়ে নিব। তার জন্য উনুনটা ধরিয়ে নিই।
কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটি গরম হওয়ার পর 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ গোটা লাল সর্ষে, একটি কাঁচা লঙ্কা কুচি, কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি। একটু সময় ভেজে নিব। তো তরকারিটি হয়ে গেল। এবারে ওই রেস্টে রাখা বেটারের মধ্যে ঢেলে দিব। এই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা জল দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে রেখে দিচ্ছি, জলটা ফুটে উঠুক। তরকারিটি দেওয়ার পর কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ভালো মতো মিশিয়ে নিব। তো সব কিছু বেটারের সাথে ভালো মতো মিশিয়ে নিলাম। এইরকম একটা স্টিলের থালা নিয়েছি। এই থালার মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে ব্রাশ করে নিব। তো তেলটা ব্রাশ করে নিলাম। এবারে এই বেটারের মধ্যে 1 প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। ভালো মতো আবারও মিশিয়ে নিব।
এখন এই ব্যাটারটি তেল ব্রাশ করে নেওয়া থালার মধ্যে ঢেলে দিচ্ছি। তো ব্যাটারটি নিয়ে নিলাম। এবারে এই থালাটিকে বাফা দিতে হবে।
যে জলটা আগে থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম সেটা গরম হয়ে গিয়েছে, থালাটা সরিয়ে নিচ্ছি। ব্যাটারের ওই থালাটি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। 15 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি বাফা হওয়ার জন্য। তো বাফা হওয়ার জন্য বসিয়ে দিলাম। আর 15 মিনিট পর ফিরে আসছি। তো 15 মিনিট পর এখন আমি চাপাটা সরিয়ে নিব।
তো বাফা দেওয়া হয়ে গেল আর ফুলেও অনেকটা বড় হয়েছে। তো নামিয়ে নিলাম। আর ঠান্ডা হওয়ার পর কেটে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি ছুরির সাহায্যে চারদিকটা ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমি মধ্যেখানে পিস করে কেটে নিব।
তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। প্রথমে আমি একটু টেস্ট করে দেখে নিব। অনেক সুন্দর লাগছে খেতে। এই নাস্তাটি আশা করি ছোট বড় সবার ভীষণ পছন্দের হবে। তো এইভাবে আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।